এরপরে আমরা যে কম্পোনেন্টসটা আলোচনা করতে চলেছি এটা হচ্ছে Diode। Diode প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে জেনারেটর আর একটা রেকটিফায়ার। ডায়োডের কাজ কি? দেখো, ডায়োডের কাজ হচ্ছে ফিল্টারেশন করা এবং যে কোনো কারেন্ট বা ভোল্টেজকে একমুখী নিয়ে যাওয়া, একমুখী মানে একটা দিক নির্ধারিত করা, সে নেগেটিভ হোক আর পজিটিভ হোক ভোল্টেজকে, ফ্রিকোয়েন্সি ভোল্টেজকে গ্রাউন্ড করে বা ফ্রিকোয়েন্সি ভোল্টেজকে ফিল্টার করে সেই মুখে স্ট্রেট ভোল্টেজ মানে ডিসি ভোল্টেজকে কনভার্ট করা। কারেন্ট কি বলেছি? কারেন্ট এটা এরকম এভাবে যায়, এভাবে যায়, এইভাবে যায়, এইভাবে যায়, এইভাবে যায়, এইভাবে। যখন আমরা একটা এই মুখে একটা Diode লাগিয়ে দেবো, এইভাবে একটা Diode লাগিয়ে দেবো, তখন কি হবে? এই ডায়োডটা এই ফ্রিকোয়েন্সিটা স্ট্রেট যখন বেরোবে তখন আর এই নিচে নেগেটিভটা আসবে না, তখন উপরের পজিটিভটা ফ্লো করে স্ট্রেট বার করবে, স্ট্রেট। আর উপর দিকে উঠবে না, উপর দিকে উঠা মানে নিচে নামতে হতো, স্ট্রেট বার করবে, স্ট্রেট বার করে এটাকে একবারে পজিটিভ, পিওর পজিটিভে ট্রান্সফার করবে। এরপর যদি আমি ডায়োডটাকে ঘুরিয়ে দিই, যদি এই সাইডের Diode যদি দিতে পারবো না এরকম দিদি, তখন কি হবে? নেগেটিভ যে সার্কেলটা আছে সেটাতে নেগেটিভ ভোল্টেজ চলে আসবে, স্ট্রেট বেরোবে কিন্তু নেগেটিভ, এটার মধ্যে নেগেটিভ চলে আসবে। তাহলে এটা পজিটিভ বেরোলো, এটা নেগেটিভ বেরোলো। এইরকম ভাবে ডায়োডটাকে কি সার্কেল, যখনই আমরা ডায়োডটাকে এই মুখে রাখবো তখন পজিটিভ বেরোবে, ডায়োডটা যখন এই মুখে রাখবো তখন নেগেটিভ ভোল্টেজ বেরোবে, মানে এই অন অফটাকে স্ট্রেট করবে। তাই আমরা ডায়োডের পরে যে ভোল্টেজটা করা হয় এটাকে বলা হয় ডিসি ভোল্টেজ। মানে আমাদের ডিসি সংকেতটা কেমন ছিল, চিহ্নটা এটা এরকম ছিল, এরকম ছিল ডিসি, বা এরকম কোনোটাই থাকে, এরকম কাটা কাটা থাকে, এটা ডিসি। আর এসি কি থাকে, এরকম থেকে এরকম এরকম বেঁকা, ঠিক আছে। এই বেকার কাজটার জন্য হচ্ছে অল্টারনেটিভ কারেন্ট। আর ডিসির কারেন্টটা স্ট্রেট হয়ে যাওয়া হলে ডিসি হয়ে যায়, তখন হচ্ছে স্ট্রেট ভোল্টেজ চলে আসে। তাহলে বোঝা গেল ডায়োডের কাজ হচ্ছে অল্টারনেটিভ কারেন্টটাকে ডিসিতে ট্রান্সফার করা হয়, এটা হচ্ছে Diode বলা হয়। তা কিভাবে করে? যখনই আমরা একটা অল্টারনেটিভ কারেন্টের মুখে একটা Diode বস করে দেবো, ডায়োডটা যে মুখে থাকবে, যদি ডায়োডের নিজস্ব এটা হচ্ছে এটা মাইনাস, ডায়োডটার নিজস্ব সাইড হচ্ছে এদিকটা মাইনাস এদিকে প্লাস। যখন এই মুখে লাগাবো তখন এদিকে প্লাস বেরোবে, যখন ডায়োডটা ঘুরিয়ে দেবো তখন কিন্তু এদিকে মাইনাস বেরোবে, পজিটিভটাকে এখানে আটকে দিব যখন ঘুরিয়ে দেবো। ডায়োডটা দেখতে পেয়েছেন, দাগের মধ্যে একটা দাগ দিয়ে আছে, দেখো
তিনটে থাকতে পারে, একটা থাকতে পারে।
তিনটা থাকতে পারে, একটা থাকতে পারে, দুটো থাকতে পারে, না দাগ হবে একদিকটা কোনো কিছু নাই। তাহলে যেদিকটা দাগ আছে সেদিকটা ডায়োডের নিজস্ব মাইনাস, আর যেদিকটা দাগ নাই সেটা ডায়োডের নিজস্ব প্লাস।
ওকে, আমি ঘোরানোটা আলাদা ব্যাপার, যখন আমি এদিকে ঘোরাবো এদিকে কিন্তু প্লাস হবে। কেন বলে দিচ্ছি, সার্কিটে যদি এটা ব্যাটারি, এটা ব্যাটারি, ব্যাটারির এটা হচ্ছে পজিটিভ, ব্যাটারি এটা নেগেটিভ, হলো তো? এইখানে আমার একটা লাইট দিয়ে আছে, বাল্ব, এটা ধরো বাল্ব, এটা জ্বলবে বাল্ব। তাহলে আমি এখান থেকে একটা ঘুরে এলাম ভোল্টেজ, আর এটা নেগেটিভ গেল ভোল্টেজ, দিয়ে এটা যোগ করে দিলেই তো আমার লাইটটা জ্বলে যাবে, জ্বলবে তো? তাহলে ডায়োডের কি এটা বলো তো, এটা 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 হচ্ছে ডায়োডের কি পজিটিভ লাইন, এটা ডায়োডের নেগেটিভ লাইন। এই যে এইদিকে তাকাও চিহ্নটা, নেগেটিভ লাইন, এটা পজিটিভ লাইন। তাহলে বাল্বের কি হচ্ছে?
বাল্বের পজিটিভ
বাল্বের একটা পজিটিভ লাইন হচ্ছে, বাল্বের পজিটিভ, সার্কিটের পজিটিভ, কিন্তু ডায়োড নিজস্ব কি নেগেটিভ, কারণ এটা দিয়ে পজিটিভ লাইন যাচ্ছে
বেরোচ্ছে।
আর এটা দিয়ে নেগেটিভ যাচ্ছে, যাচ্ছে না? আমি যদি এখানে মিটার দিয়ে ঠেকাই, তাহলে আমি এইখানে লাল প্রোবটা আর এখানে কালো প্রোবটাকে ভোল্টেজ মাপলে পর আমার মিটার প্রোবটা ভোল্টেজ সঠিক আসবে, কিন্তু এটাকে যদি ঘুরে দিই তাহলে মাইনাস ভোল্টেজ চলে, মানে উল্টো দিকে রিভার্স চলে আসবে ভোল্টেজ। তাহলে এটা পজিটিভ বলি তাই, কিন্তু সার্কিটের এটা পজিটিভ, ডায়োডের নেগেটিভ। কিন্তু ডায়োডটা যদি আমি উল্টো দিয়ে ঘুরে দিই, ডায়োডটা ধরো এই চিহ্নটা আছে তো, আমি এটা উল্টো করে দিলাম, তাহলে ডায়োডের এটা কি হচ্ছে নেগেটিভ লাইন, এটা পজিটিভ লাইন। তাহলে এই যে ভোল্টেজটা যাচ্ছে পজিটিভ পজিটিভ পজিটিভ, এইখানে নেগেটিভ পে করার ভোল্টেজে পাস হবে
না, নেগেটিভ।
নেগেটিভ। আমি কি বলেছি, এটা পজিটিভ লাইন তো সবসময় আর ভোল্টেজটাকে পাস হতে দিবেন নাই, তখনই ই কিন্তু স্টপ হয়ে যাবে, এখানে কিন্তু আর ভোল্টেজ যাবে না, আর বাল্বটা জ্বলবে না। ওকে, তাহলে ডায়োডের কাজ হচ্ছে কি, এক ভোল্টেজ এক মুখে নিয়ে যাওয়া, দিক নির্ধারণ করা, আর দুই কাজ হচ্ছে কি এসি থেকে ডিসি কে ট্রান্সফার করা। ডায়োড সাধারণত মূল হিসাবে দুই প্রকার হয়, এক রেকটিফায়ার ডায়োড, এক জেনার ডায়োড। রেকটিফায়ার ডায়োড হচ্ছে ফরওয়ার্ড বায়াস। ফরওয়ার্ড করার অর্থ হচ্ছে আমি এই মুখে গেলাম সোজা, আর রিভার্স করার হচ্ছে এটা এই ডায়োডটা কি হবে, ভোল্টেজের প্লাসটাকে প্লাসের দিকে ঠেলবে, আর এটাকে ঘুরিয়ে আনার জন্য রিভার্স। যদি আমি ওইটাকে উল্টো দিকে করা হয় ডায়োডটাকে চেঞ্জ করে দিতে হবে, রিভার্সে ডায়োডটা লাগিয়ে দিতে হবে, যেটা একটু আগে আমি দেখালাম। তাহলে রিভার্স বায়াস, রিভার্সের কাজ করে কে? জেনার ডায়োড। দেখতে কিন্তু অনেকটা একই রকমই হয় আমাদের সার্কিট ডায়াগ্রাম। সার্কিট ডায়াগ্রামে দেখো আমাদের মোবাইলের ক্ষেত্রে এসএমডি কম্পোনেন্ট, সমস্ত কম্পোনেন্টসের দেখার টেকনিকটা প্রায় একই রকমই হয়। এই জন্য অনেক টেকনিশিয়ানের সঠিক নলেজ না থেকে পর চিহ্নিত করতে পারে না। কিন্তু টিভি বা আদার্স বড় কোনো ইয়ার ক্ষেত্রে দেখতে ডিফারেন্সই হয়। দেখতে ডিফারেন্স হয় বলতে ধরো এই দেখো ডায়োডগুলো এখানে দেখিয়েছি, জেনার ডায়োডটা একটু কাঁচের মতো হয়, কিন্তু এই ডায়োডটার থেকে দেখো একটু চেঞ্জ আছে, আছে না? তাহলে সেই হিসাবে আমাদের নর্মালি বড় কম্পোনেন্টসের ক্ষেত্রে, বড় গ্যাজেটের ক্ষেত্রে আমরা দেখলে বুঝে যাবো, কিন্তু মোবাইলের ক্ষেত্রে দেখে বোঝা যাবে না কোনো মতেই। এখানে কোনো একটা ডায়োড আছে মোবাইলে, দেখতে এই ডায়োডটা ওই ডায়োডটা দেখতে একই, দেখে চিনতে পারছো না। তাহলে আমরা কি করে বুঝবো যে কোন ডায়োডটা কি? সিরিজ আর প্যারালাল দেখে বুঝতে পারবো। সিরিজ প্যারালাল দেখে বুঝতে পারার কালকে আমি বারবার বলেছি, কখন সিরিজ বলবো? যখন একটা কম্পোনেন্টসের একটা নেগেটিভের সঙ্গে দিক হবে আর একটা ওয়ার্কিং এর দিক হবে, সেটাকে বলা হয় প্যারালাল। আর যদি একটা কম্পোনেন্টসের দুটো সাইডই কোনো নেগেটিভের সঙ্গে যুক্ত না থাকে তাকে বলবো সিরিজ। এবার নেগেটিভ কাকে বলা হয়? মোবাইলের টিনটাকে, টিনের পয়েন্টটাকে নেগেটিভ বলা হয়। তাহলে ওর সঙ্গে একটা সাইড যখন বিপ আওয়াজ আসবে তার মানে যুক্ত আছে, আর দুটো সাইডে যদি কোনো দিকটাই বিপ না আওয়াজ আসে তাহলে যুক্ত নাই, তাহলে মানে সিরিজ। ক্লিয়ার? এটাই তো আমি বলেছিলাম, দেখিয়েছিলাম টেস্ট করে, তাহলে এটা ভুলা যাওয়ার নেই। তাহলে সিরিজ প্যারালাল বুঝাটা আগে দরকার আছে। তাহলে সিরিজ প্যারালাল যখনই আমি বুঝতে পারবো, ডায়োড আমরা চিহ্নিত করে দেবো যে রেকটিফায়ার ডায়োড মোবাইল সার্কিটে সিরিজে ব্যবহার হয়, জেনার ডায়োড মোবাইল সার্কিটে প্যারালালে ব্যবহার হয়। ডায়োডের ক্ষেত্রে আরেকটা কাজ হচ্ছে কি, প্রোটেকশন করা হয়। প্রোটেকশন, জেনার ডায়োড আরেকটা কাজ করে কি, প্রোটেকশন করে। তাহলে এই প্রোটেকশনটা কিন্তু এই জেনার ডায়োডই করে। তাহলে সেই হিসাবে আমার কিন্তু যে সার্কিটে যেটা থাকবে মোবাইলের ক্ষেত্রে সেখানে সেই ডায়োডটাই বস করাতে হবে, বিশেষ করে জেনার ডায়োড, জেনার ডায়োড দেখে বলবে কোন ডায়োডটা কি। আগে দেখো ডায়োডের একটা দাগ আছে, এই ডায়োডের নিজস্ব কি আগে ডায়োডের নিজস্ব নেগেটিভ, ডায়োড নিজস্ব নেগেটিভ, আর এটা ডায়োডের নিজস্ব পজিটিভ, ঠিক আছে। এবারে আমি প্রোট লাগাচ্ছি, বিপ মোডে রেখে টিনের যে কোনো একটা জায়গাতে রেখে পর আমি লাগাচ্ছি এটা আর এটা। তাহলে এদিকেও বিপ নেই, এদিকেও বিপ নেই, দুদিকেই বিপ নেই। ধরো দুদিকেই বিপ নেই মানে সিরিজ কানেকশন আছে। তাহলে এই ডায়োডটা কি ডায়োড? Rectifier diode. Light সেকশনের যে ভোল্টেজটা কি হচ্ছে এলইডি এ মানে অ্যানোড মানে প্লাস লাইন, এলইডি এ মানে এটা হচ্ছে এলইডি মানে নিচে যে এলসিডি কি যাচ্ছে, কেউ হয়তো এলইডি লেখে, কেউ এলসিডি লেখে, কেউ গ্রাফিক্স ডিসপ্লে লেখে, যা হোক লেখে। তাই এই লাইনটা যখন যাচ্ছে তাহলে এই যে ভোল্টেজটা বেরোচ্ছে ডায়োডের মুখে হয়ে বেরোচ্ছে, ঠিক আছে। তাহলে একদিকটা পজিটিভ আর একদিকটা পজিটিভ, দুটো দিকটাই আমার কোনো বিপ আওয়াজ নেই। তাহলে আমি এটাকে বলবো রেকটিফায়ার ডায়োড। পাশে একটা দেখি ডায়োড কি আছে, এটা দেখো এটা বিপ আওয়াজ আসছে, আসছে। তাহলে এই ডায়োডটা কি? জেনার ডায়োড, প্যারালাল কানেকশনে আছে। তাহলে বোঝা গেল ব্যাপারটা। ডায়োডের কাজ হচ্ছে ফিল্টারেশন, প্রোটেকশন এন্ড ওই কি বলে নয়েজ ভোল্টেজ বা ফ্লাকচুয়েশন ভোল্টেজটাকে গ্রাউন্ড করা। জেনারেশন চেঞ্জ হচ্ছে সার্কিটে, সার্কিটে যখন চেঞ্জ হচ্ছে মানে কি আরো প্রোটেকশন এন্ড ফিল্টারেশনটাকে ভালো রাখার জন্য করা হয়েছে। সেই জেনারেশন নাম অনুযায়ী এই জেনার ডায়োডকে বলা হয়েছে টিভিএস ডায়োড নামে কমপ্লিট করা হয়েছে। আমরা জেনার ডায়োড সিম্বলটা কিন্তু একই। এই টিভিএস ডায়োডকে দুটো ডায়োডে নামকরণ করা হয়েছে। আরো একটু জেনারেশন হাই হওয়ার পরে একটা হয়েছে unique direction TVS diode and bi directional TVS diode.
মানে পাওয়ারফুল।
হ্যাঁ, এটাকে পাওয়ারফুল, ফিল্টারেশনটা বেশি।